Study এক্সপ্রেসে সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব কোন খেলার উৎপত্তি কোন দেশে হয়েছে তা নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ক্রিকেট খেলার উৎপত্তি হয় কোন দেশে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ইংল্যান্ডে ক্রিকেট খেলার উৎপত্তি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ব্যাডমিন্টন খেলার উৎপত্তি হয় কোন দেশে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, আমাদের ভারতে ব্যাডমিন্টন খেলার উৎপত্তি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভলিবল খেলার উৎপত্তি হয় কোন দেশে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মার্কিন যুক্তরাষ্ট্র। আমেরিকাতে ভলিবল খেলার উৎপত্তি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, পোলো খেলার উৎপত্তি হয় কোন দেশে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ইরান। ইরানে পোলো খেলার উৎপত্তি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, আধুনিক ফুটবল খেলার উৎপত্তি হয় কোন দেশে? তো আধুনিক ফুটবল খেলার উৎপত্তি হয়েছিল অপশন গ, ইংল্যান্ডে। ওকে, আধুনিক বললে হবে ইংল্যান্ড, এই জায়গাটা একটু মনে রাখবে যে আধুনিক ফুটবল খেলার উৎপত্তি হয় ইংল্যান্ডে। যদি বলে সর্বপ্রথম কোন দেশে ফুটবল খেলা হয়েছিল, তখন উত্তর হবে চীন। ওকে, প্রথম বললে চীন, আধুনিক বললে হবে ইংল্যান্ড, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, দাবা খেলার উৎপত্তি হয় কোন দেশে? এটা আশা করি আমরা সকলেই পারবো। অপশন ঘ, ভারত। আমাদের ভারতে প্রথম দাবা খেলার উৎপত্তি হয়। পরবর্তী প্রশ্ন, বাস্কেটবল খেলার উৎপত্তি হয় কোন দেশে? তো বাস্কেটবল খেলার উৎপত্তি হয়েছিল অপশন খ, মার্কিন যুক্তরাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, গলফ খেলার উৎপত্তি হয় কোন দেশে? তো গলফ খেলার উৎপত্তি হয়েছিল স্কটল্যান্ডে। অপশন ক, স্কটল্যান্ডে গলফ খেলার উৎপত্তি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, আধুনিক হকি খেলার উৎপত্তি হয় কোথায়? তো সঠিক উত্তর কী হবে? অপশন গ, যুক্তরাজ্য। ওকে, আধুনিক হকি খেলার উৎপত্তি হয় যুক্তরাজ্যে। পরবর্তী প্রশ্ন, কবাডি খেলার উৎপত্তি হয় কোন দেশে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, ভারত। আমাদের ভারতে কবাডি খেলার উৎপত্তি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বেসবল খেলার উৎপত্তি হয় কোন দেশে? তো বেসবল খেলার উৎপত্তি হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রে। অপশন খ, মার্কিন যুক্তরাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, জুডো খেলার উৎপত্তি হয় কোন দেশে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, জাপান। জাপানে জুডো খেলার উৎপত্তি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, আধুনিক টেনিস খেলার উৎপত্তি হয় কোন দেশে? তো আধুনিক টেনিসের উৎপত্তি হয় ইংল্যান্ডে। অপশন গ, ইংল্যান্ড। পরবর্তী প্রশ্ন, আধুনিক অলিম্পিক গেমসের উৎপত্তি হয় কোন দেশে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, গ্রিস দেশে। আচ্ছা, যদি বলে প্রাচীন অলিম্পিকের উৎপত্তি হয় কোথায়, তখনও কিন্তু উত্তর হবে এই গ্রিস। ওকে, প্রাচীন বললেও হবে গ্রিস, আধুনিক অলিম্পিক বললেও হবে গ্রিস, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, বক্সিং খেলার উৎপত্তি হয় কোন দেশে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, গ্রিস দেশে। আচ্ছা, এখানে একটু মনে রাখবে যে প্রাচীন যদি বলে যে বক্সিং খেলার প্রাচীন উৎপত্তি কোথায় হয়, তখন হবে গ্রিস। যদি বলে আধুনিক উৎপত্তি কোথায় হয়, তখন হবে যুক্তরাজ্য। ওকে, তো বক্সিংয়ের প্রাচীন দিয়ে বললে হবে গ্রিস, আধুনিক দিয়ে বললে হবে যুক্তরাজ্য, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, লুডো খেলার উৎপত্তি হয় কোন দেশে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, আমাদের ভারত। ভারতে লুডো খেলার উৎপত্তি হয়। পরবর্তী প্রশ্ন, স্নুকার খেলার উৎপত্তি হয় কোন দেশে? তো স্নুকারের উৎপত্তি দেশ হচ্ছে আমাদের ভারত। অপশন ঘ, ভারতেই স্নুকার খেলার উৎপত্তি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, আইস হকি খেলার উৎপত্তি হয় কোন দেশে? তো আইস হকি খেলার উৎপত্তি হয় কানাডায়। অপশন খ, কানাডা। পরবর্তী প্রশ্ন, খো খো খেলার উৎপত্তি হয় কোন দেশে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, ভারত। ওকে, এই ভারতে মানে আমাদের ভারতে খো খো খেলার উৎপত্তি হয়। এখানে একটা তথ্য মনে রাখবে, এই দুই হাজার পঁচিশ সালে প্রথম খো খো বিশ্বকাপ অনুষ্ঠিত হয়, যেখানে পুরুষ ও মহিলা উভয় দেশই আমাদের ভারত জয়ী হয়। অর্থাৎ ভারতের মহিলারা ও ভারতের পুরুষেরা দুই হাজার পঁচিশ সালে খো খো বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে। এই তথ্যটা একটু মনে রাখবে, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, কত সালে প্রথম ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন গ, উনিশশো পঁচাত্তর সালে প্রথম ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। সেবার চ্যাম্পিয়ন কে হয়েছিল? সেবার চ্যাম্পিয়ন হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। পরবর্তী প্রশ্ন, কত সালে প্রথম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, উনিশশো ত্রিশ সালে প্রথম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। আর সেবার চ্যাম্পিয়ন কে হয়েছিল? সেবার চ্যাম্পিয়ন হয়েছিল উরুগুয়ে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, কত সালে প্রথম আধুনিক অলিম্পিক অনুষ্ঠিত হয়? তো আমরা একটু আগে দেখলাম আধুনিক অলিম্পিক অনুষ্ঠিত হয় গ্রিসে, বলছে কত সালে? উত্তর হবে অপশন ক, আঠেরোশো ছিয়ানব্বই সালে প্রথম আধুনিক অলিম্পিক অনুষ্ঠিত হয় গ্রিসে। পরবর্তী প্রশ্ন, কত সালে ভারত প্রথম ক্রিকেট বিশ্বকাপ জয়ী হয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন খ, উনিশশো তিরাশি সালে ভারত প্রথম ক্রিকেট বিশ্বকাপ জয়ী হয়েছিল। যদি বলে কার ক্যাপ্টেন্সিতে, মনে রাখবে কপিল দেবের ক্যাপ্টেন্সিতে উনিশশো তিরাশি সালে ভারত প্রথম ক্রিকেট বিশ্বকাপ জয়ী হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কত সালে ভারত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী হয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ক, দুই হাজার সাত সালে ভারত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী হয়েছিল। যদি বলে কার ক্যাপ্টেন্সিতে, মনে রাখবে মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সিতে ভারত দুই হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।